বলে মেয়েদের আর ছেলেদের মাহফিল কি একসঙ্গে করা হবে? হ্যাঁ, মেয়েদের মাহফিল। তো যদি কেউ মেয়েদের মাহফিল করতে চায় তাহলে মেয়েদেরকে নিয়েই করতে হবে, একেবারে ঘেরাঘুরি পর্দার মধ্যেই, আওয়াজ মাইকে লাগানো যাবে না, বুঝেছেন? মাইকে লাগানো যাবে না, সাবালিকা ছেলে ভিতরে প্রবেশ করতে পাবে না। এই রকম পরিস্থিতি যদি সম্ভব হয় তাহলে করতে পারেন, পর্দার সহিত যাকে বলে। যেমন আজ মেয়েরা ঘিরা আছে, চারিদিক ঘিরিয়ে দিলেন, ভিতরে একজন মহিলা থাকলো বোঝানোর জন্য, হতে পারে, অসুবিধা নেই। অনেক মাসলা মাসাইল মহিলারা জানে না, সেটা জানাতে পারে, এটা জায়েজ আছে। কিন্তু ফাঁকা ফাঁকি একবার রেখে দিলেন, মাহফিল করলে না হবে না, বুঝেছেন? আর একটা হলো পীরের পায়ে চুমা দেওয়া, নাকি পীরের পায়ে চুমন দেওয়া। শুনুন, চুমন দেওয়া গুনহার কাজ নয়, চুমন দেওয়া গুনহার কাজ নয়, নিয়ম ঠিক রাখতে হবে। আর নিয়ম যদি ঠিক না থাকে তাহলে হবে না। এখন নামাজ পড়তে হবে পশ্চিম দিকে, কাবার দিকে মুখ করে। আপনি যদি উত্তর দিকে মুখ করে নামাজ পড়েন হবে? নামাজ তো পড়ছেন উত্তর দিকে মুখ করে, নামাজই তো পড়ছেন নাকি বলেন? কিন্তু নামাজ হবে কি? হবে না। তো নিয়ম যদি আপনার জানা না থাকে তাহলে হবে না। এখন আপনি সাজদা কাকে বলে? সাজদা হলো হাত, পা, নাক, হাঁটু, পায়ের দুই আঙ্গুল একসঙ্গে জমিনে লেগে তাআব্বুদি আল্লাহর উদ্দেশ্যে। এটাকে উদ্দেশ্য নিয়ে যদি কেউ সাজদা করে তাহলে ওটা হারাম, ওটা করা যাবে না। কেউ যদি মনে করেন চুমা দেব, যদি আদবের খেলাফ হয়ে যাবে আপনার সন্দেহ থাকে, পীরের পায়ে হাতটা দিয়ে হাতটা চুমলে পীরের কদম বসি করা হবে, বুঝেছেন? পীরের পায়ে হাতটা দিলেন, হাতটা দিয়ে হাতটা চুমে নিলেন, পীরের কদম বসি করা হবে। এটাই হলো সঠিক নিয়ম। এবার কেউ যদি ডাইরেক্ট মুখ লাগিয়ে দিয়ে চুম্ব মনে করে, যেমন মাজারে, মাজারেও ওই রকম করে চুমা ঠিক নয়, জায়েজই নয়। মাজারে অনেকে কি করছে, মাথা ভরে দিতে চুমে খাচ্ছে, চলবে না, হারাম। আপনি দাঁড়িয়ে জিয়ারত করেন, দোয়া করেন, ঠিক আছে, হ্যাঁ না? আপনি পায়ের দিকে হাত লাগালেন, হাতটা চুমা দিলেই তো যথেষ্ট হয়ে গেল। যেমন কাবা শরীফে কি করতে যাচ্ছেন, হজ করতে গিয়ে মাকাম ইব্রাহিমের জায়গায় কি করছেন? আপনি তো হাজার আসর চুমতে পারছেন না, বয়স হয়ে গেছে, কঠিন পরিস্থিতি, যেতে পারছেন না। আপনি দূর থেকে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে চুমে নিলেন, চুমা দেওয়া হলো। এরকম আপনি এইরকম নিয়মে চুমা দেবেন।
না মুসলমান, এই নিয়ম যদি বজায় রাখতে পারেন তাহলে ঠিক আছে। আর ডাইরেক্ট এক একজনা কি করে জানেন, হুজুরের পায়ে আবার ঠোঁট লাগিয়ে চুমা দিতে গিয়ে দেখা গেল ও নাক কপাল সব ঠেকে দিল, সাইড থেকে এবার ওটা একটা খারাপ দিক চলে আসলো, বলে সাজদা করে দিল। আর উদ্দেশ্য যদি খারাপ হয় তাহলে হারাম, করা যাবে না, এটা মনে রাখতে হবে। তো মুসলমান যাই হোক, যে আপনাকে ঘটনা শোনাচ্ছিলাম, হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়িতে বসে আছেন, হজ হজ করে সব সকল ব্যক্তি ফিরে আসলেন, হাজি হয়ে গেলেন, সবাই এসে হুজুরের দরবারে হাজির। চলো হুজুরের কাছে যাব। বলে কেন? দেখি হুজুর কি বলে। গেলেন হুজুরের সঙ্গে আলোচনা। হুজুর বলছেন না না আমি আসিনি তো, আমি যাইনি। আসলে হুজুর যাননি, সব সকলকে বলছেন আমি তো যাইনি। আর সকল বলছে হুজুর আপনাকে তো দেখা মনে হলো। এ বলছে আপনাকে তো আমি দেখেছি। ও বলছে দেখেছি। বলছে না আমি তো যাইনি। তাহলে কে সত্য কথা বলছে এখানে? হাজী সাহেবরা বলছে নাকি হুজুর আব্দুল কাদের জিলানী বলছেন? একদিকে দেখলে হাজী সাহেবরা ঠিকই বলছে, আর একদিকে এইদিকে হুজুর দেখলে হুজুরও ঠিকই বলছে, ভুল তো কেউ বলে না। হ্যাঁ, ব্যাপারটা কি?
দুটো পয়সা যদি দেয়, কিছু চাইতে হবে না, চাপ না।
হ্যাঁ ঠিক আছে, বুঝে গেছি, বুঝেছেন? এই যে পরিস্থিতি, এই আলোচনার মধ্যেই দেখা গেল যে মহিলাকে অর্থটা দান করা হয়েছিল। এ মহিলা কি করেছে জানেন? আস্তে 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 করে মহিলাটা নিজের সন্তানকে নিয়ে আসছেন। কেন? সন্তানেরা বলছে, বলে মা যে খাবারটা আমরা আজকে খাচ্ছি খাবারটা দিল কে? তো নাম করেছেন, তো বলছে ওই মহান ব্যক্তি আমাদেরকে দান করেছেন। বলে হ্যাঁ। তো বলে ওনার জন্য দোয়া হবে না? তো এদিকে বাচ্চারা দোয়া করেছে, বাপারা ছেলেরা দোয়া করেছে, আল্লাহ যে আমাদেরকে মুখে দুটো খাবার দিয়ে গেল, আল্লাহ হজ না করে সে সামানগুলো দিয়ে গেল, আল্লাহ এর হজের সবটা হুজুরকে দান করিয়ে দিয়েন। জোরে বলে সুবহানাল্লাহ। হজটা আল্লাহ তুমি কবুল করে নিও, কবুল করে নিও। মুআজ্জাজ সামাইরা হাজরাত, এই বাচ্চাগুলো জনম দুঃখিনী মা, এই মাকে নিয়ে বাবা দোয়া করেছে, আল্লাহ পাকের দরবারে দোয়া কবুল হয়েছে। হাজী সাহেবেরা, ওই হাজী সাহেবেরা আপনার যেন দেখেছে, বিরাদার আলোচনা হয়, মহিলা নিজের বাচ্চাকে নিয়ে গোটে গোটে পায়ে বাবা চলতে আরম্ভ করলো। ওইখানে দেখতেছে বাবা হুজুরের দরওয়াজায় গিয়া আপনার দেখলো উপস্থিত হয়ে বলে অনেক মানুষ বসে আছে, দরওয়াজাতে বাণী দিয়ে আওয়াজ করে বলে, বলে হুজুর বিরাদার তার আগে একটা শব্দ ব্যবহার করেছেন, আসসালামু আলাইকুম। বাড়িতে কোনো মৌলবি তালবে ইলম আসলে আদায় করতে চাইতে ঘুরতে কি বলে? আসসালামু আলাইকুম, গেটে তালা লাগানো।
গেটে বাইরে থেকে তার গেটে তালা লাগানো বোঝা যায় না, কি বলেন? এখনকার গেটে বোঝা যায়? বাইরে থেকে তালা লাগানো বোঝা যায় না। এবার আমার বাড়িতে গেছেন ধরেন, আমি বাইরে তালা লেগে দিয়ে আমি চলে গেছি কোথাও, আর আপনি গিয়ে হাজির, আপনি তো আর আমাকে ডাকতে পারছেন না মৌলভী সাহেব। আপনি প্রথম কি বলছেন? আসসালামু আলাইকুম। উত্তর কে দিল? আমার কথা বোঝেননি? উত্তরটা কে দিল? যে কোনো মৌলভী সাহেব, যে কোনো পন্থার পন্থীর হোক নাকি, সালাম দেয় না দেয় না? আমার প্রশ্ন সালামের উত্তর দিলটাকে? কারণ আপনি প্রশ্ন করেছেন এখানে নবীকে সালাম দিলেন, উত্তর দিল কে? নবী তো নাই, তাহলে ঘরে তো আমি নাই, উত্তর দিল কে? হ্যাঁ, প্রশ্ন করতে হবে না? আরে তুমি আমার বাড়িতে চাইছে এসে তুমি আমাকে সালাম দিয়েছো, আমি বাড়িতে নেই, উত্তর দিল কে? মুসলমান প্রশ্ন কি করবেন না? তাহলে আমি না থাকলে বাড়িতে সালাম দেওয়া যায় যদি হয়, আমার নবীকে দেখতে না পেলে কি সালাম দেওয়া হবে না? হবে না। বাড়িতেও তো আমাকে দেখতে পেলেন না, সালাম দিলেন। বলা হয়েছে, বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সালাম দেওয়ার জন্য দেখা লাগে না, দেখা লাগে না, সালাম শুনতে পেলে হলো। আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ। বাড়িতে কেউ যখন সালাম দেয়, আমি না, এটা ঠিক আছে, কিন্তু আপনার কাছে কেরামান কাতিবিন ফারিস্তা আছে, আপনি যে সালাম দিলেন বাবা, ওই সালামের উত্তর দেয়। বিরাদার মজার সময় না হযরত, আমার নবীকে সালাম দিবেন, নবীকে দেখা লাগবে না, আমার নবীর কাছে আল্লাহর ফারিস্তা পৌঁছিয়ে দেয়। এর জন্য বাবা সালাম দেওয়া জায়েজ হয়েছে। চলুন না কেন সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করেছে, দেখতেছে বাবা ওই মহিলা কয়েকটা বাচ্চা নিয়ে উপস্থিত হয়েছে। মহিলাকে জিজ্ঞাসা করা হলো, এ মহিলা, তোমার বাচ্চাগুলো এক সাইডে দিয়ে তুমি সাইড হয়ে যাও, কারণ হুজুরের দরবারে এইরকম মহিলা প্রকাশ্য তো কেউ যেতে পায় না, তাহলে তুমি সাইড নিয়ে নাও। বাচ্চাগুলোকে নিয়ে হাজির, বাচ্চাগুলো হুজুরের দরবারে উপস্থিত হয়েছে। বাচ্চাগুলো গিয়ে আল্লাহর ওলি হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে সালাম দিয়েছেন, মুসাফা করেছেন, হাতটা চুমা দিয়েছেন, বাবা হাতে চুমা দিয়ে দিয়েছেন। বিরাদার অনেকে ধারণা হাত পা চুমা দিতে গিয়ে মাথা যে নত হয়ে যায়, তার মানে মাথা নত করে চুমা দিলে সাজদা হয়ে যায়। না না না, মাথা নত করে সাজদা কল চুমা দিলে পারে, ওটাকে সাজদা বললে হবে না। তাই যদি হয় তাহলে রুকুতে, নামাজে রুকুতে যাওয়ার পরে সাজদার আর দরকার হবে না, নাকি? রুকুটাও তো মাথা নিচু হয়, হ্যাঁ? তার মানে মাথা নিচু করার নাম সাজদা নয়, সাজদা নয়। সাজদার জন্য উদ্দেশ্য আল্লাহকে হতে হবে, হাত পা না কপাল ঠেকাতে হবে। কেউ নামাজ পড়ছে, ভালো করে বুঝেন, আমার কথা বুঝতে পারছেন? নামাজ পড়ছেন, নামাজ পড়তে এবার হাঁটু পা সব ঠেকে দিয়েছেন, আর নাক কপাল সেজদায় দিলেন না, মাটিতে ঠেকালেন না, সুস্থ শরীর, সাজদা হবে? হবে সাজদা হবে না কেন? মাথা মাটি পর্যন্ত নিয়ে চলে গেছে, এখানে বলছে সাজদা হবে না, আর হুজুরের হাতে চুমা দিলে বললেন সাজদা হয়ে গেল।
পাগল কোথাকার, নাক কপাল নিয়ে চলে গেলাম গো, এতটুকু ছাড়াছাড়ি বলছে সেজদা হবে না। নিয়ম জানতে হবে। হ্যাঁ, জোর দেওয়া দেবে কিছু, বুঝেছেন? হ্যাঁ মুসলমান, আল্লাহর কোরআন বলে লা ইকরাহা ফিদ্দিন, কোরআন বলছে, বলে দ্বীনের মধ্যে আমি জবরদস্তি করি নাই। মানে ইসলাম আল্লাহ কঠিন করেনি, আমরা কঠিন বানিয়ে নিচ্ছি, বুঝেছেন? এটা বানানো যাবে না। মুসলমান আমার ভাইরাও, আমার জানা শুনুন, হাতে চুমা দিয়ে পরিচয় হয়ে গেল। হুজুরকে বলছে ছেলেগুলো, বলে হুজুর আপনি আমাদের মুখে দুটো আহার তুলে দিয়েছিলেন, সেই দিন আপনার জন্য দোয়া করেছি, আপনাকে দেখার জন্য অনেকটা ছটফট করছিলাম, মনটা বড় খারাপ করতেছিল, তাই জনম দুঃখিনী মাকে বলে আপনার দরবারে এসে হাজির হয়েছি। হুজুর গো, হজে না গিয়ে পয়সাগুলো দিয়ে চলে গিয়েছেন, আপনার দাওয়াতে মুখে খাবার নিয়ে পেট যখন ভরে গিয়েছে আর থাকতে পারিনি, শুকরিয়া আদায় করেছি। এ মুসলমানেরা, মানুষের মুখে যখন দুটো আহার দেওয়া হয়, মানুষ যখন পেট ভরে খাবার খেয়ে নেয়, আলহামদুলিল্লাহ পড়ে নেয়, আর আলহামদুলিল্লাহ পড়া মানে আল্লাহর সমস্ত প্রশংসা হয়ে যায়। নবী বললেন, কারো দান পেয়ে, কারো সাদকা পেয়ে, কারো অন্য আহার পেয়ে মানুষ যখন আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহর প্রশংসা করে দেয়, আমার আল্লাহ তার উপরে খুশি হয়ে তার মনের উদ্দেশ্য আল্লাহ পূরণ করে দেয়। জোরে বলবেন না? এর জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত বলেছি, বলে তোমরা মানুষকে খাওয়াও, খাবার খাওয়ানোর সময় কি হয় জানেন? লাই লাও, দই লাও, মিষ্টি লাও, গোস লাও, ভাত লাও, বলে না বলে না? আপনার পেট ভরে গেছে, আর কি নেবেন? আপনি কি বলছেন হবে না, এই দিও না, নষ্ট হবে, তার মানে আপনার শান্তি নাকি? হ্যাঁ, আমাকে যদি দশ টাকা দেন তো বলবো আর দু টাকা দেন। মাদ্রাসায় যদি দশ টাকা দেন তো সামনে বছর এসে বলবো ভাই আপনি আর পাঁচ টাকা ধরে দেন, ছাত্র বেড়েছে, বোর্ডিং ও খরচ বেশি, মাদ্রাসা বড় করতে হয়েছে নাকি? তাহলে টাকা দিলেও বেশি চাইবো, শেষ নাই আর, আর খাবার দিলেও নেব না। তাহলে ওই সময়তে দোয়া করে দেন ও মুসলমান, এর জন্য আমরা কলকাতায় তালবিলিম ডাকি, আপনার যেন কোরআন খনিতে তালবিলিম ডাকি, মানুষ ডাকি খাক। এবার কেউ বলছে বলে খাওয়ানো হবে না, হারাম, মাদ্রাসায় দাও, ফেরেশতা খাবে নাকি? আমাকে দিলে মাদ্রাসায় নিয়ে কাকে খাওয়াবো? ঘুরে তালবিলিম গুলোই খাওয়াবো, আপনি বাড়িতে নিয়ে এসে খাওয়ালেন নাকি? পার্থক্য আলাদা কিছু হলো, ওরাই খাচ্ছে কিন্তু এসে খাচ্ছে আর ওখানে খাচ্ছে। এ মুসলমানেরা, এর জন্য বাবা খাওয়ার জন্য যখন আপনি দিবেন তৃপ্তি সহকারে খেয়ে বলবেন আর নেব না, আনন্দের সহিত গ্রহণ করলেন, মহান রব্বুল আলামিন কবুল করুক, জোরে জোরে বলে সুবহানাল্লাহ। ভাইয়েরা, ও বাপজি মুসলমানেরা গো, এর জন্য আপনাদেরকে বলে যায়, আপনারা বাবা লক্ষ্য করবেন নবী পাক আলাইহিস সালামের আদর্শ, একটু আমার দিকে ধ্যান দেবেন বাবা।